নমস্কার, আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। আজ ঘুম থেকে উঠে সকাল সকাল প্রত্যেক দিনের যেটা কাজ থাকে সেই কাজ শুরু করে দিলাম। হাতে ঝাড়ুটা নিয়ে তৈরি আমি ঝাড় দিতে। পাপার খুব লোম উঠছে, বিশ্বাস করবে না, প্রচুর লোম উঠছে। ওর বাবা তো মাঝে মাঝে বলেই যে প্রিন্সকে তুমি কিন্তু আদর করো না, এত লোম উঠছে। কিছু হবে না, উপরে ভগবান আছে, দেখবে। যদিও ডাক্তার বলেছিল প্রিন্স থেকে একটু দূরে থাকতে, যেহেতু আমি ক্যান্সারের পেশেন্ট, কিন্তু আমার মনে হয় না ওর থেকে কিছু হবে। কারণ আমাকে আরেকজন ডাক্তার দেখেছেন, ডক্টর বিমলাংশু দে, যিনি আমেরিকায় থাকে, সেই ডাক্তার আমাকে ট্রিটমেন্ট করেছিল। যাক, আমি এক বৌদির সোর্সে ওনার ট্রিটমেন্ট পাই, আমার ভাগ্যের ব্যাপার সত্যি কথা বলতে। তখন বলেছিল প্রিন্স আমাকে ক্যান্সারের পরেও কামড়েছিল। তখন আমি ভয় পেয়ে ওনাকে ফোন করেছিলাম যে আমাকে ডাক্তারবাবু প্রিন্স এরকম কামড়ে দিয়েছে। তখন বললো যে না না, ভয় পাবার কিচ্ছু নেই, তোমার ভেতরে তখন ক্যান্সারের জার্ম নেই, সুতরাং তুমি এখন নর্মাল, তোমার আর এখন প্রিন্সকে নিয়ে অতটা ভয়ের কিছু নেই। সেজন্য সেই সাহসেই আমি এখন কাজ করি, রুমঠুম ঝাড়াঝাড়ি করি। কুকুর রেখেছি, কি করব, যদিও ওকে বাইরে রাখি, অতটা ছাড়ি না, ও তো অন্য বাইরের কুকুরের সাথে ওর সংস্পর্শে নেই। এছাড়া মাটিতে গেলেও আমি ওর পা হাত ধুইয়ে দিই, পটি করলে চুচু করিয়ে দিই, সবই করিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন যতটা রাখার চেষ্টা করি ওকে, যেহেতু আমি অসুস্থ। তবুও ওর বাবা বলে মাঝে মাঝে যে না করো না, কিন্তু একার সংসার, আমাকে তো করতেই হবে বলুন, সেজন্যই করি। উপরে ভগবান আছে, যা যতদিন আয়ু আছে সে তো বাঁচবেই। আর কি আমার কথা বললাম। এদিকে ঝর্ণা ব্যস্ত সকালে, এদিকে সবাই আবার অনেকে বলে আগুনের পাড়েও বেশি যেতে না করে, যে না দিদি তুমি বেশি আগুনের কাছে যাবে না, বেশি রোদে যাবে না, এইসব পেশেন্টদের যেতে হয় না। বলুন তাহলে কি করব, ঘরে বসে দেখে দেখে কাজকর্ম না করলে শরীরটাও তো ঠিক থাকবে না। ডাক্তারের দিকে বলে কাজকর্ম প্রচুর করবেন না, যতটুকু পারি যেভাবে বাঁচিয়ে বাঁচিয়ে করি সেভাবেই করছি। আর মার জন্য ভাবছি একটু বাদাম নিয়ে যাই, অনেক বাদাম দিয়েছে আমাদের স্টোরেজ স্টাফ, এর আগে আমি বলেছিলাম। তো আমি তো এতগুলো বাদাম খেতে পারবো না, মানে খাওয়াও হবে না, তো মাকে দিয়ে যাই, মা সবাইকে দিতে পারবে। আর নিয়ে নিয়েছি কটা গন্ধরাজ লেবু আমার গাছেরই, আর নিয়ে নিয়েছি আমার গাছের কালকে ড্রাগন ফ্রুটস তুলেছিলাম সন্ধ্যাবেলায়, সেই ড্রাগন ফ্রুটস সব জড়ো করছি। ওর বাবা তো বেরিয়ে যাবে, গুছাতে পারবে না, আমরা বেরিয়ে পড়লাম। এখন বাজে ঠিক 2:30, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ ডাক্তার 3:30 থেকে 4টা অবধি থাকবে, তারপর আর থাকবে না বলছে। তো তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, দেখা যাক ডাক্তারকে ধরতে হবে। বাবি গাড়ি চালাচ্ছে, বাবাকে দেয়নি। ওই দেখো প্রিন্স পেছনে বসে আছে ওর বাবার সাথে। ছোটকে ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি যাব একবারে।
আজও আকাশটা ঝলমলে, এদিকে গাছে জল দিইনি, বৃষ্টির আশায় ছেড়ে দিয়ে এসেছি ছাদের গাছগুলো। জানি না বৃষ্টি হবে কি হবে না, যদি না হয় তো কত গাছ যে মরে যাবে জানি না। এই গাছের জন্য আমি কোথাও বেরোতে পারি না। প্রথমত গাছ, তারপরে প্রিন্স, এইসবের জন্য আমার বেরোনোই হয় না। বেরোই যেদিন যে মানে দিনে দিনে ফিরে আসি, মানে কোথাও নাইট হল করতে পারি না। আমরা ঢুকে গেলাম শিলিগুড়ির রাস্তায়। যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা শিলিগুড়ি ফ্লাইং ওভার, এটা হচ্ছে এয়ারপোর্ট যেটা যায় বাগডোগরা ফ্লাইং ওভার যেটা, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এটা দার্জিলিং যাওয়ার রাস্তাটা দিয়ে আমরা ঢুকে পড়লাম। এখানেই প্রিন্সের ডাক্তার। আগের ডাক্তারগুলো তো দেখিয়েছিলাম, তো ডক্টর সরকার তো জানেনই খুব, মানে কি বলবো, আমি তো ব্লকে কোনো দিন বলিনি, ডাক্তারটা খুবই বাজে ব্যবহার করেছে লাস্টের দিকে। মানে প্রিন্স যায় যায় এত বাজে ট্রিটমেন্ট করেছে, বলতে বাধ্য হলাম। ডক্টর সরকার, অমিত সরকার, আমার মতে একটু ভালো না ডাক্তারটা। আমি বাধ্য হয়ে অন্য ডাক্তার দেখালাম। আমার সত্যি কথা বলতে এই ডাক্তারের কাছে খুব ভালো রেজাল্ট পেয়েছি। প্রিন্স অনেকটা ভালো, অনেকটা। ডাক্তারবাবুটা খুবই অল্প বয়স, আমার ছেলের থেকে 2-3 বছরের বড় হবে মনে হয়। খুবই ভালো ডাক্তার। প্রিন্সকে দেখালাম, এরা খুব সত্যি খুব ভালো রেজাল্ট করে দিয়েছে প্রিন্স, মানে ভালো হয়েছে। যেরকম অবস্থা হয়ে গেছিলো প্রিন্সের, খুবই ভালো আছে। আস্তে আস্তে আমি অনেক গাছ দেখেছিলাম, মাটির জিনিস দেখেছি। আমি চলো না অনেক দিন যাই না শিলিগুড়ির এই জায়গাটা তো সবাই চেনেন, শিব মন্দিরের ওদিকটা। এখানে প্রচুর মাটির জিনিস, নার্সারি। তো নার্সারি দেখলেই তো আমি পাগল। তো বললাম চলো কয়েকটা নার্সারি থেকে গাছ কিনে দিবে আমায়। তখন বললো চলো কিনে দিই, তুমি যখন চাইছো। আর আমার তো সবসময় আসাও হয় না, বাড়ি শিলিগুড়িতে থাকলে কি হবে, তাও আমার এখানে আসা হয় না, বুঝতেই পারেন, ওখানে সব সংসার পেতে বসে গেছি। তো গাছ দেখে গাছের এত দাম শুনে মাথা ঘুরে যাচ্ছে আমার। বাপরে বাপ, যে দাম চাইছে! কটা গাছ কিনবেন? একটা 200, 250, 300 এরকম। জবা ফুল 150-200 টাকার নিচে জবা ফুল নেই। বাপরে বাপ, প্রচণ্ড প্রচণ্ড দাম লেগিয়ে বসে আছে এই জায়গাটাতে। ম্যান্ডেবেলা 350, 400, মানে বিশাল দাম চাইছে। একটা এত সুন্দর অ্যাজিলিয়া পছন্দ হয়েছিল, 1200 টাকা দাম চাইলো অ্যাজিলিয়া গাছটার, 1200 টাকা। ওরে বাপরে বাপ, অ্যাজিলিয়া মানে চাইলেই হলো। তো আমি দেখছি, ভাবছিলাম যে একটু আমের গাছের চারা পেলে ভালো, তাহলে নিয়ে যেতাম। অ্যাকচুয়ালি আমাকে তো মেহবুব নার্সারি থেকে গাছ দেয়, আর এখান থেকে সাধারণত আমি ফুল গাছগুলো কিনি, আমি ফলের গাছ এখান থেকে একদমই কিনি না।
জবাগুলো মোটামুটি সবগুলো কালারই আমার আছে, আমি তাই বলছি। আমি ওর বাবাকে বলছি, দেখো লাল রঙের ম্যান্ডেভেলা। আমি এর আগে প্রচুর ম্যান্ডেভেলা লাগিয়েছি, কিন্তু একটা ম্যান্ডেভেলার গাছও আমি বাঁচাতে পারিনি। ম্যান্ডেভেলা গাছগুলো যথেষ্ট বড় হয়, ফুল দেয়, কিন্তু ঠিক বর্ষার সময় এসে আমার গাছগুলো মরে যায়। আমার বর্ষায় প্রচুর গাছের ক্ষতি হয়, যেহেতু শেডটা খুব ছোট, অল্প কটা গাছ ঢুকিয়ে রাখি, মানে আমি বর্ষায় না ঠিকঠাক গাছগুলো বাঁচাতেই পারি না। এখানে খুব সুন্দর সুন্দর জাসমিনের গাছ, যে জাসমিনটা আমার আছে চাইনিজ জাসমিন, প্রচুর গাছ এখানে পাওয়া যায়। সেটা বললো, দিদি আমার কাছে আমের চারা একটা আছে খুব ভালো, তুমি নিতে পারো, দেখো। চলো, প্রথমে ভাবছিলাম নেবো না, দাম প্রচুর উল্টাপাল্টা চাইছে। তারপর বলছি মাধবীলতাটা, ও 200 টাকা 250 টাকার নিচে মাধবীলতা গাছ দেবে না। মাধবীলতাটা নেওয়ার আমার খুব শখ হয়েছে, কিন্তু প্রচুর দাম চাইছে। শেষে কয়েকটা গাছ নিলাম। ও আমাকে নেশপাতি গাছ দেখাচ্ছে, না নেশপাতি গাছ নেবো না, নেশপাতি মনে হয় না হয়, আপেলটা তাও ফলে, নেশপাতি কি ফলে আমার তো মনে হয় না। কারণ নেশপাতি হয়েছে আমি এখন পর্যন্ত কোনো ব্লগে, গার্ডেনিং ব্লগে আমি দেখিনি। আপেলটা দেখেছি কিন্তু কোনো নেশপাতি আমি দেখিনি। বলে এত বড় বড় আম হয়, তুমি এই আম গাছটা নিয়ে যাবো, নাম বলতে পারছি না। তো শেষে কয়েকটা আম গাছ, কামরাঙ্গা গাছ, আর একটা পাতাবাহার, একটা মাধবীলতা, এই কয়েকটা, আর একটা জবা, এই কটা গাছই নিলাম। ও একটা আতা ফল নিয়েছি, নোনা নয় কিন্তু আতা, যেটা সীতাভোগ বলে, সেই গাছটা নিয়েছি। পরে আমি যখন এগুলো টবে লাগাবো তোমাদের একদিন ব্লগ করে দেখাবো। তো আমার মোটামুটি গাছ কেনা হয়ে গেছে কমপ্লিট। ও বেছে বেছে দিল, ও আরেকটা পাতাবাহার জোর জবরদস্তি করে দিল, বলে দিদি এই পাতাবাহারটা নিয়ে যাও। সব কিছু নিয়ে এসে আমি প্রথমে ব্লগগুলো দেখাতে পারলাম না তোমাদের যে ঢোকার, এসেই জামা কাপড় ছেড়েই মার সাথে আড্ডা দিতে বসে গেলাম। সবাই মিলে আমরা এখন আড্ডা দিচ্ছি, প্রচণ্ড গরম, থাকতে পারছি না। বাবিকে বললাম জানা বাবি যা দরজাটা বন্ধ করে দেওয়া, সব আমরা ভেতরে ঘরে বসে আছি। প্রিন্সু তো তার ঠামাকে পেয়ে সবাইকে ভুলে গেছে আর কি। শেষে বলছে মা তুমি যাও, না আমি যাব না। আমাদের মোটামুটি সবার চায়ের পাট কমপ্লিট হয়ে গেছে, এসেই চা খেয়েছি, খুব খিদা পেয়ে গিয়েছিল।
প্রিন্সু তো তার ঠাকুমাকে নিয়ে খুব ব্যস্ত। আমরা দুদিন থাকবো, ঋষি আবার খেপাচ্ছে, আমার ঠামা, আমার ঠামা বলে। ওই দেখুন, ওই আমিও আবার গিয়ে খেপালাম ওকে, আমার ঠামা, বাস অবস্থা শেষ। এবার মার হাতটা লাগবে, ওর হাতটা যে কি প্রিয় মার, শুধু বলবে হাতটা দাও, এখনই যাবে। ওই দেখুন, ওই দেখুন হাতটা লাগবে, ওই দেখুন হাত দাও, হাত দাও, হাত দিয়ে আদর করো, হাতটা দাও, ইস বাপরে ছুলে দিবে হাতটা। ওই দেখুন, ওই দেখুন, দেখতে পাচ্ছেন কীভাবে হাতটাও লাগবেই। ওই দেখুন, হাত দিয়ে হচ্ছে না, মাথা দিয়ে গুতোচ্ছে, হাত দাও। মা দেখাচ্ছে, আমার হাত লাল করে দিল দেখ। জানি না মার কাছে আসলে মার হাতটা চায়, আর হাতটা এত সুন্দর করে চায় না, খুব ভালো লাগে দেখতে। ওই দেখুন, মুখ দিয়ে বলতে পারে না, হাত দিয়ে সব বুঝিয়ে দেয়। যে কদিন থাকবো শুধু ঠামার পেছন পেছন ঘুরবে ওর ঠামা। কি জানি না কি করে মা, কিন্তু কিছুই করে না ওর জন্য, তাও ওর মাকে যে খুব ব্যস্ত, ইস কখন যে ঠামা শোবে। আর কি, আমার ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, টাটা।